গত কয়েকদিন ধরে নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অধিকাংশ এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছিল। তো এখনও পর্যন্ত তার প্রভাব কিন্তু পড়ছে। বিশেষ করে বাংলাদেশের বেশিরভাগ এলাকায় এখনও পর্যন্ত জলমগ্ন এবং এখনও পর্যন্ত বৃষ্টি দেখা যাচ্ছে কিছু কিছু এলাকাতে। তো আজকের এই ভিডিওতে আমরা লাইভে দেখে নেব যে বঙ্গোপসাগরে নতুন কোনো দুর্যোগের আশঙ্কা আছে কি না এবং তার প্রভাবে এখনও পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের অবস্থা কীরকম থাকবে এবং পরবর্তীতে কীরকম থাকতে পারে, কোথাও আবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কি না, এখনও পর্যন্ত কীরকম পরিস্থিতি, তাপমাত্রা কোথায় কীরকম থাকতে পারে, সমস্ত কিছু A to Z এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিসকাস করে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো মোটামুটি সোমবার সকালের দিকে যদি আমি বঙ্গোপসাগরের একটু আবহাওয়াটা দেখি, তো এখানে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে এখনও কিন্তু মেঘের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এখানে বাতাসের যে বেগটা মোটামুটি 60 থেকে 62 কিমির মধ্যে কিন্তু থাকবে সকালের দিকে, যার ফলে বঙ্গোপসাগরে এই যে নিম্নচাপের একটা দাপট ছিল এতদিন ধরে, যার প্রভাবে বাংলাদেশ কিন্তু ভালোই আক্রান্ত হয়েছে পশ্চিমবঙ্গের তুলনায়। কিন্তু এখনও পর্যন্ত বঙ্গোপসাগরের অবস্থা কিন্তু স্বাভাবিক নয়, যেহেতু এখনও পর্যন্ত বাতাসের বেগ 60 থেকে 62 কিমির মধ্যে আছে। তো সেই কারণের জন্য এখানে কিন্তু একটা মেঘের আভাস দেখা যাচ্ছে। তো এর ফলে বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে এখনও পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখে নিই যে সোমবার সকালের দিকে বাংলাদেশের ঠিক কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কত মিমির মতো বৃষ্টি হতে পারে, তো বঙ্গোপসাগরে এখনও পর্যন্ত বৃষ্টির একটা আভাস দেখা যাচ্ছে এবং এই বৃষ্টির আভাস যদি বলা যায় যে কতদিন পর্যন্ত থাকবে, কবে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, তাহলে এখান থেকে যা দেখা যাচ্ছে, যেহেতু সোমবার সকালের দিকে বাতাসের বেগ থাকবে মোটামুটি 50 থেকে 60 কিমির মতো এবং কিছু কিছু স্থানে কিছুটা কম কিছুটা বেশি থাকবে। তো মোটামুটি মাঝ বরাবর যদি মোটামুটি এর কাছাকাছি পুরী, ভুবনেশ্বর এর কাছাকাছি যদি বঙ্গোপসাগরের আবহাওয়াটা বলি, তাহলে মোটামুটি 60 কিলোমিটার পার ঘন্টা বেগে কিন্তু বাতাসের বেগ থাকবে। এবং সকাল থেকে আমরা যদি দুপুরের দিকে শিফট হই, তো দুপুরের দিকেও কিন্তু মোটামুটি একই রকম দেখা যাচ্ছে। মোটামুটি এখানে এখনও পর্যন্ত স্বাভাবিক অবস্থায় কিন্তু আসেনি, মানে সোমবার সারা দিনের মধ্যে কিন্তু সেরকম এখানে স্বাভাবিক অবস্থায় কিন্তু দেখা যাচ্ছে না। তো যদিও এখানে দেখতে পাচ্ছেন যে উপকূলবর্তী এলাকার মধ্যে কাকিনাড়া আছে, বিশাখাপত্তনম আছে, এগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে। এবং আমরা যদি বাতাসের বেগ দেখে নিই, এখানেও কিন্তু 60 কিলোমিটার বেগে কিন্তু বাতাস বইবে সোমবার, মোটামুটি এটা রাতের দিকের কথা বলছি। এবং সোমবার থেকে আমরা যদি মঙ্গলবারে শিফট হই, তো মঙ্গলবার সকালের দিকে এখানে দেখুন যত দিন যাচ্ছে ততই কিন্তু বঙ্গোপসাগরের যে অবস্থা আরও খারাপ পর্যায়ে দেখা যাচ্ছে। মানে এখানে স্বাভাবিকের এখন কিন্তু সম্ভাবনা খুব একটা নেই। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ করে বিশাখাপত্তনম, কাকিনাড়া, এদিকে শ্রীকাকুলাম আছে, ব্রহ্মপুর আছে, ভুবনেশ্বর আছে, পুরী আছে, এই সমস্ত যে উপকূলবর্তী এলাকাগুলো, এই সমস্ত উপকূলবর্তী এলাকাগুলোতে একদিকে যেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রচণ্ড পরিমাণ, অপরদিকে বাতাসের বেগও কিন্তু 60 থেকে 70 কিলোমিটার বেগে বইতে থাকবে। সেই সঙ্গে আমরা যদি দুপুরে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে এখনও পর্যন্ত স্বাভাবিক অবস্থায় দেখা যাচ্ছে না। মোটামুটি গত কয়েকদিন ধরে যেরকমভাবে বঙ্গোপসাগরে একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছিল এবং সেই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অধিকাংশ এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, পাশাপাশি উপকূলবর্তী এলাকাগুলো ভালো ইফেক্ট ফেলেছিল। তো সেই কারণের জন্য এখনও পর্যন্ত বঙ্গোপসাগর কিন্তু স্বাভাবিক অবস্থায় ফেরেনি এবং আগামী কয়েকদিনও কিন্তু খুব একটা ভালো অবস্থায় থাকবে না। মোটামুটি এখানে বাতাসের বেগও যেরকম থাকবে সেই হিসাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও রয়েছে এবং এই খারাপ আবহাওয়ার জন্য এই ইফেক্টটা কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশে পড়তে পারে। বিশেষ করে বাংলাদেশে বেশি ইফেক্ট পড়ার সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিনে যেরকমভাবে পশ্চিমবঙ্গের তুলনায় বাংলাদেশে বেশি ইফেক্ট ফেলেছিল, সেম একই রকমভাবে বাংলাদেশে এখনও পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী এলাকাগুলো সবথেকে বেশি ইফেক্ট হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি মঙ্গলবার মোটামুটি সন্ধে বা রাতের দিকে যদি দেখি, মঙ্গলবার সন্ধে বা রাতের দিকেও কিন্তু মোটামুটি এখানে যে কাকিনাড়া, বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম, ব্রহ্মপুর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু সবথেকে বেশি প্রভাব থাকবে। আমরা বৃষ্টির আভাসেও চলে আসবো। আমরা দেখব যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখনও পর্যন্ত। তো এখানে মোটামুটি বঙ্গোপসাগরের যে সিচুয়েশানটা এখান থেকে দেখা যাচ্ছে যে মোটামুটি আগামী কয়েকদিনেও বঙ্গোপসাগরের অবস্থা কিন্তু স্বাভাবিক পর্যায়ে আসছে না এবং বাতাসের বেগ কিন্তু ভালোই থাকবে। তো মোটামুটি সোমবার সকালের দিক থেকে দেখে নেব যে কোথায় কীরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সোমবার সকালের মধ্যে আমি যদি প্রথমে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন যে কলকাতায় মোটামুটি সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, ভাগলপুর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু সম্পূর্ণই পরিষ্কার আকাশ থাকবে সকালের দিকে, বিশেষ করে সোমবার সকালের দিকে। তার পাশাপাশি এখানে মেদিনীপুর আছে, অম্বিকাপুর আছে, ঠিক আছে, রাউরকেল্লা, সম্বলপুর এই সমস্ত এলাকাগুলোতে সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে। উপরের দিকে যদি আমরা চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন যে মালদা, ভাগলপুর, পাটনা এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু সম্পূর্ণ পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। তবে আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, তো উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে কিছুটা আভাস থাকতে পারে, কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকাংশে কমই থাকবে। এখানে গ্যাংটক আছে, কালিম্পং আছে, জলপাইগুড়ি আছে। তবে এখানে দেখুন কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে। এমনিতেই সারা বছর এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ একটু বেশিই থাকে। তো এখনও পর্যন্ত এখানে যদি দেখা যায় যে সোমবার সকালের দিকে বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি না থাকলেও মোটামুটি দার্জিলিং, শিলিগুড়ি এগুলোর থেকে একটু বেশি পরিমাণে থাকতে পারে, তবে সম্ভাবনা অনেকাংশে কম। তবে আমরা যদি বাংলাদেশের আবহাওয়াটা দেখে নিই, এখানে দেখতে পাচ্ছেন সোমবার সকালের দিকে রংপুর বিভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে। এখানে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বালুরঘাট, মহাদেবপুর এগুলোতে সম্পূর্ণ কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। সেই সঙ্গে রাজশাহী, মেহেরপুর, ঠিক আছে, ঢাকা এগুলোতে কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। যদি বৃষ্টির কথা বলা যায় তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে বগুড়াতে কিছুটা আভাস থাকবে, সিরাজগঞ্জ আছে, তার পাশাপাশি এদিকে ময়মনসিংহ আছে, ঠিক আছে, এদিকে কিশোরগঞ্জেও কিন্তু কিছুটা প্রভাব থাকতে পারে। উপরের দিকে যদি বলা যায়, এখানে দেখুন সিলেটে মোটামুটি 5-6 মিমির মতো বৃষ্টি হতে পারে। তার সঙ্গে আমরা যদি নিচের দিকে চলে আসি, এখানে দেখুন কুমিল্লায় কিছুটা আভাস থাকবে, এদিকে ফরিদগঞ্জ আছে, বরিশাল আছে, এগুলোতেও কিন্তু আভাস থাকবে। এবং যদি বলা যায় যে বেশি বৃষ্টির সম্ভাবনা কোথায় আছে সোমবার সকালের দিকে, তাহলে বলবো যে বঙ্গোপসাগরে যেহেতু বাতাসের বেগ সবথেকে বেশি, 60 কিলোমিটার বেগে বাতাস বইছে এবং ওখানে মেঘের একটা পরিস্থিতিও তৈরি হয়েছে, এখনও পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থায় নেই। তো সেই কারণে বঙ্গোপসাগরের খারাপ আবহাওয়াতে বিশেষ করে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলো সবথেকে বেশি ইফেক্ট হতে পারে। তার মধ্যে কলাপাড়া আছে, যেখানে 2 থেকে 3 মিমির মতো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে ফটিকছড়ি আছে, চট্টগ্রাম আছে, সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা এগুলোতে হতে পারে। তার সঙ্গে এখানে লালমোহন আছে, মজিরহাট আছে, এগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। এদিকে নিচের দিকে টেকনাফ আছে, এদিকে মহেশখালী, কুতুবদিয়া, এই সমস্ত উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে অন্যান্য এলাকা বা জেলাগুলোর তুলনায়। তবে আমি যদি সোমবার মোটামুটি দুপুরের দিকটা দেখে নিই, তো দুপুরের দিকে একটা আভাস পাওয়া যাচ্ছে যে পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। তবে বাংলাদেশের কিছু এলাকা আছে যেগুলোতে হালকা আভাস থাকতে পারে, পরিমাণে অনেকটাই কম। যেমন এখানে ঢাকাতে কিছুটা আভাস থাকবে, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ঠিক আছে, এইদিকে সিলেটে কিছুটা আভাস থাকতে পারে, নিচের দিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, এদিকে ভিতরের দিকে যদি দেখা যায় মহেশখালী, কুতুবদিয়া, টাঙ্গাইল, টেকনাফ, ঠিক আছে, এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ হালকা পরিমাণে থাকবে। তবে আমি যদি রাতের দিকে চলে আসি, তো রাতের দিকে যা দেখা যাচ্ছে তাতে রাতের দিকে বৃষ্টির আভাস যদি দেখা যায় তাহলে ঢাকাতে কিছুটা থাকতে পারে। মানে সোমবার রাতের দিকে ঢাকার পাশাপাশি ফরিদপুর আছে, নাগরপুর আছে, সিরাজগঞ্জ আছে, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ থাকবে রাতের দিকে। তার সঙ্গে আমরা যদি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন যে কোচবিহার, আলিপুরদুয়ার এগুলোতে মোটামুটি 6-7 মিমির মতো বৃষ্টি হতে পারে। পাশাপাশি ধূপগুড়ি আছে, জলপাইগুড়ি আছে, ঠিক আছে, উপরের দিকে শিলিগুড়ি আছে, দার্জিলিং আছে, এগুলোতে কিন্তু বৃষ্টির আভাস কিছুটা পরিমাণ থাকতে পারে সোমবার রাতের দিকে। তো এরপর আমরা সোমবার দুপুরের দিকে তাপমাত্রা একবার দেখে নেব যে কোথায় তাপমাত্রা বেশি থাকতে পারে, কোথায় কম থাকতে পারে। তো মোটামুটি যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে এলাকাগুলোর কথা বলি তাহলে 35, 36, 37-এর মধ্যেই ঘোরাফেরা করবে। এবং সেই সঙ্গে আমরা যদি বাংলাদেশের তাপমাত্রায় দেখে নিই, এখানে দেখা যাচ্ছে যে প্রথমে যদি আমরা উপকূলবর্তী এলাকা দিয়ে স্টার্ট করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন কলাপাড়াতে 33, খুলনায় 36, বরিশালে 31, চট্টগ্রামে 30, মহেশখালীতে 30, টেকনাফে 28 ডিগ্রি, ঠিক আছে। উপরের দিকে যদি দেখা যায়, কুমিল্লায় 31, ঢাকাতে 32, মেহেরপুরে 35, রাজশাহীতে 35। এবং রাতের দিকে যদি দেখা যায়, তো রাতের দিকে মোটামুটি যা দেখা যাচ্ছে তাতে স্বাভাবিকের মধ্যেই থাকবে। চট্টগ্রামে 27, মহেশখালীতে 27, টেকনাফে 26, এদিকে কুমিল্লাতে 27, বরিশালে 28, কলাপাড়াতে 29, ময়মনসিংহে 24, ঢাকাতে 28, মেহেরপুরে 28, রাজশাহীতে 28, রংপুরে 25, সিলেটে 24, ওকে। তার পাশাপাশি কলকাতাতে কিন্তু 29 ডিগ্রি, খড়গপুরে 29, জামশেদপুরে 28 এবং এর ভিতরের যদি এলাকাগুলোর কথা বলা যায়, আরামবাগে 29, এদিকে চাকুলিয়াতে 29, দুর্গাপুরে 29। তো মোটামুটি যা দেখা যাচ্ছে তাতে রাতের দিকে কিছু কিছু এলাকা আছে যেগুলোতে স্বাভাবিকের থেকে একটু বেশি থাকবে। তবে বাংলাদেশে যেহেতু বৃষ্টির পরিমাণ একটু বেশি রয়েছে, তো সেই কারণের জন্য তাপমাত্রা কিছুটা কম থাকতে পারে রাতের দিকে।